আসসালামু আলাইকুম। জান্নাত dairy farm থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের খুবই উন্নত মানের একটা গাভী আমরা সেল করলাম নীলফামারী সদরে। আমার শ্রদ্ধেয় বড় ভাইয়া, ওনারা আমার চ্যানেলে অনেক পরিচিত মুখ, ওনার অনেক ভিডিও দেখছেন আপনারা, পূর্বেও আমার গাভী নিয়ে গেছে পর্যায়ক্রমে, দেখলে চিনতে পারবেন। এই গাভীটা আমাদের ফার্স্ট ল্যাকটেশন, অনলি 4 দাঁত, একদম পিওর, আমরা যেটা বলি অরিজিনাল করিশিং। মাথাটা একবারে খাটো, থোতাটা দেখেন একদম হাঁস গলা, আর গাভীটা একদম ভি আকৃতির, সামনে থেকে পিছনটা কিন্তু একেবারে ভারী, খুবই ফার্স্ট ক্লাস একটা গাভী। প্রথম বাচ্চা দিয়েছে। মাজাটা দেখেন কত মজবুত, আর মাজা থেকে সামনে টানাটা কত ভালো। আর গাভীটা এডিএলের, বাচ্চাটা বীজ দেওয়া ছিল এডিএলের একটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে আজকে দিয়ে 8 দিন বয়স। দেখেন বাচ্চার জাতমান গুণ দেখেন, খুবই হাই পার্সেন্টের একটা বকনা। প্রথম বিয়ানে দুধ করবে 16-17, এগুলো দ্বিতীয় বিয়ানে 18-20 করবে। ভাইয়ারা যদি ভালো ম্যানেজমেন্ট করে দ্বিতীয় বিয়ানে 22-23 দুধ আসতে পারে, কারণ এই গরুগুলা যত বিয়ান দেয় তত দুধের ইয়া বাড়ে। আর লেজটা দেখেন একবারে চিকন। আরিফ একটু ইয়া করো বাবা, লেজটা সরাও তো।
গাভীটা দেখেন, প্রসাবের দাঁত থেকে উলানটা নেমে আসতেছে, একদম খুবই ফার্স্ট ক্লাস। কোথায় না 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 থাক, খুবই ফার্স্ট ক্লাস। এখন কিন্তু দহন করা হয়ে গেছে, ভাইয়ারা দহন করছে। তা দাঁতটা দেখো, আমরা দুজন ধরো, দুজন ধরো, খুব শক্তি, আস্তে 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 আস্তে, দুজন ধরো, দুজন ধরো।
নাকটা ধরো, মাথা ওটা
এই জন্য প্রতিটা গরু নাক ফুটা করে দিবা, ফুটা করে দিলে না।
নাক ফুটে আছে, নাক ফুটে আছে।
দেখো ইয়ে করো, এই দেখেন, এই যে চার দাঁত, দেখি, এই যে চার দাঁত, হ্যাঁ চার দাঁত নাও, ঠিক আছে।
না দেখো দেখো।
দেখো উঠায় দাও মাথাটা ঠিক করে। দেন গাভীটা দেখেন, খুবই অসাধারণ গাভী, কালার, সৌন্দর্য, বয়স, বাচ্চা সব কিছু সমন্বয়। আমাদের যে ভাইয়া লিটন, আমাদের যে ভাইয়া গাভীটা সংগ্রহ করছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়াকে আপনারা চেনেন, উনি একজন চাকরিজীবী, পাশাপাশি গাভী পালন করে। আজকে ওনার ছোট ভাইয়াকে গাভী কিনে দিল। আসেন বলবে, আসেন। যাও। আসসালামু আলাইকুম। আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। ডোমারে এসে বলবেন যে বক্করমোড় ফরেস্টপাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। তা আমার এই গাভীটা ভাইয়া সংগ্রহ করছে। ভাইয়া পূর্বে আমার অনেক গাভী নিয়ে গেছে, পূর্বের গরুগুলার কি রেজাল্ট, এবং উনি বারবার আমার খামার থেকে গাভী সংগ্রহ করেন। সব জায়গার চেয়ে আমার এখানে প্রাইসও কম পাবেন, গরু কোয়ালিটি ফুল পাবেন। তা ওনার ছোট ভাইয়াকে গাভীটা কিনে দিল। ভাইয়া যারা গাভী কিনতে চাচ্ছে, শুধু নীলফামারী না, সারা দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন। ভাইয়া কিন্তু একজন খুবই ভালো চাকরিজীবী, উনি চাকরির পাশাপাশি গরু পালন করে। তা আমরা ভাইয়া আগেও আমার গাভী সংগ্রহ করে গেছে। ভাইয়া সবার উদ্দেশ্যে, সারা দেশবাসীর উদ্দেশ্যে যারা গাভী পালন করতে চায় চাকরির পাশাপাশি, ব্যবসার পাশাপাশি, ভাইয়া চাকরিজীবী, বড় ভাই একজন ব্যবসায়ী, ইনি গরু না পারলে কিছুই না। ওনার যে দোকান প্রতিষ্ঠান আছে, গরু যদি না পারলে কিছুই না, কিন্তু করবে এরকম যদি ঘরে 20টা গাভী হয়, দেখা যাবে 2 বছর 3 বছর পর ওইখানে দেখা যাবে 70-80 লাখ টাকার সম্পদ হয়ে গেছে গাই বাছুরে। তা ভাই কিছু বলেন।
হ্যাঁ, ধন্যবাদ রুবেল ভাইকে, এবং আমি ধন্যবাদ জানাচ্ছি জান্নাত ডেইরি ফার্মকে। আমি ভাই বলেছেন ওনার কথায় প্রথমেই বলেছেন যে আমি ওনার খামারে একজন আস্তে আস্তে পরিচিত মুখ, এবং আস্তে আস্তে আমি বেশ কয়েকটা গাভী ওনার এখান থেকে সংগ্রহ করেছি।
পরিচিত মুখ,
তো আমি সবার উদ্দেশ্যে যারা বলবো, যারা গাভী পালেন বা পালার চিন্তা করতেছেন, আমার মতো একটা অন্য কাজের পাশাপাশি শখের বশে হোক বা ব্যবসায়িক চিন্তা চেতনা থেকে হোক গাভী পালন করার চিন্তা করতেছেন, সেক্ষেত্রে গাভীর জাত মান এই বিষয়টা হলো সবচেয়ে বড় লক্ষণীয় বিষয়।
জি,
তো সেইটা আমি আসলে একেবারে যে জান্নাত ডেইরি ফার্মে প্রথমে এসেছি তা না, আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি, দেখেছি, জাত মান দাম সব কিছুর বিবেচনায় জান্নাত ডেইরি ফার্মে আমার কাছে মনে হয় যে এখানে ভালো জাতের গাভী পাওয়া যায় এবং এখানে দামটাও রিজনেবল প্রাইসে আমরা পেয়ে থাকি আর কি।
কম পাওয়া যায়।
তো সেই উদ্দেশ্য নিয়েই আমি আমার নিজের খামারের জন্য এর আগে গাভী সংগ্রহ করেছি। এবার আমার আমাকে দেখেই বলা যায় যে আমার ছোট ভাই সেও ইন্সপিরেশন হয়েছে যে সেও গাভী পালন করবে। তো আমি আজকে ওর জন্য একটা প্রথম জান্নাত dairy farm থেকে আমরা একটা গাভী সংগ্রহ করলাম। এই গাভীটা আমরা সংগ্রহ করলাম, এটা জাত মান ভালো বলে মনে হলো এবং রুবেল ভাইয়ের উপরে আস্থা রেখে, বিশেষ করে রুবেল ভাইয়ের উপরে আস্থা রেখে আমরা আজকে এটা ক্রয় করলাম। তো আমি বলবো যে আপনারা যদি ভালো গাভী ক্রয় করতে চান, সংগ্রহ করতে চান, দেশবাসীর কাছে সবার কাছে আমি বলবো যে জান্নাত ডেইরি ফার্মে এসে আপনারা গাভী সংগ্রহ করবেন, অবশ্যই আপনারা লাভবান হবেন, এখান থেকে লস হওয়ার কোনো সুযোগ নেই।
আমার এখান থেকে গরু কিনে ইনশাল্লাহ ঠকবেন না। একটা জিনিস আছে কি, একটা গাভীর 16-17 কেজি দুধ হবে, সেখানে যদি 5-7 কেজি, 10 কেজি, 12 কেজি, 13 কেজি দুধ হয় তাহলে তো লস। আর আমার এখানে গরুর কালার, গরুর হাইট, গরুর মান, গরুর সৌন্দর্য সবকিছু আপনারা ভালো পাবেন। সাথে যে বাচ্চাগুলো থাকে, ভাইয়া কিন্তু পূর্বে আমার একটা গরু নিয়ে গেছিল, দেখবেন বাচ্চাটার গায়ে কোনো জায়গায় পশম নাই। কিভাবে নিছে? কেউ ওই বাচ্চাটা না নেয় না। আমি ভাই বললাম ভাইয়া এই গরুটাই নেন, আর বাচ্চাটা কিচ্ছু হবে না। ভাইয়া গরুটা নিয়ে গেছে, ভাই পশম গাজাইছে না, পুরা গরুর বাচ্চার গায়ে ফুল পশম হয়ে গেছে।
হ্যাঁ, গাঁজা গেছে।
অনেক বাচ্চা জন্মের পরে পশমগুলো উঠে যায়, যে কোনো হয়তো ভিটামিনের শর্টে ওটা উঠে, জিঙ্কের কারণে, বিভিন্ন কারণে উঠে। তা এই জিনিসগুলা যেটা যেরকম থাকে আমরা বলে দেই। ভাইয়াকে আমি বলছি যে ভাই এই বাচ্চাটা কিচ্ছু হবে না, কোনো রোগও হবে না, কিন্তু বাচ্চা ভরে যাবে পছন্দে। ভাইয়া ওই বাচ্চাটা গাভীটা নিয়ে গেছে, ভাইয়া ওই গরু নিয়ে খুশি, যে টাকায় গরু কিনছে। ওনারা এই গরুটা খুবই পর্তায় কিনছে। তা এই বাচ্চাটা যদি, এই ভাইয়ার উদ্দেশ্য হলো আমি গাভী থেকে দুধ কম দহন করবো, বাচ্চাকে বেশি করে খাওয়াবো। এখন এক একটা এলাকার এক একটা ভাও থাকে, কেমন আমাদের এলাকায় দুধ কোনো জায়গায় 40, কোনো জায়গায় 45, কোনো জায়গায় 50, কোনো জায়গায় 60। এখন এই বাচ্চা ADL এর বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা 10 মাসে যদি পরিপূর্ণ দুধ খায় মানুষ করা যায়, কমপক্ষে 1 লাখ থেকে 1 লাখ 30 চলে একটা মতো দাম উঠে। তো এই গরু খুবই কম প্রাইসে উঠছে। ভাইয়া দাম বলবেন?
না, দামটা বলার দরকার নেই, এটা বলতে চাচ্ছি না।
দামটা ভাইয়া বলতে চাইনি, এটা খুবই কম প্রাইসের কারণে এই গাভীগুলো 2-3টা বিয়ান খাওয়ার পর আবার আমাদের এলাকায় আশেপাশে ওনারা বিক্রি করে। তো ওনাদের পার্সোনাল ব্যাপার, ওনারা বাইরে অন্তত এরকম 50-100 জায়গায় গরু দেখে, দেখার পরে ঘুরে ফিরে আমার কাছে আসে যে রুবেল ভাইয়ের কাছে সবচেয়ে কম দামে ভালো গরু পাওয়া যায়। হোক ভাই, এই বাচ্চারা যদি ঠিক মতো মানুষ করে 2 বছরের মধ্যে এই গরুটা আবার 2টা বাচ্চা দিবে। আর এই বাচ্চাটা আমরা কমপক্ষে 10 মণ মাংস লাগাইতে সক্ষম হব। কি ভাই, ঠিক আছে না?
হ্যাঁ।
এর গায়ে 10 মণ মাংস লাগবে। 10 মণ মাংসের বাজার মূল্য কত বাংলাদেশে ষাঁড় গরুর কত করে মন যায় সবাই জানে। আর কথা বললাম না। তা যারা ভালো গাভী কিনবেন, ভাইয়ার মতন যারা চাকরির পাশাপাশি কিছু করতে যাচ্ছেন, মনে সাহস আনেন, নিজে কিছু করেন। পাশে কে কি বলতেছে এটা শুনে লাভ নাই, যে চাকরি করো গরু পালো কেমন একটা দেখায়, এটার দিন নাই। যারা দেখেন বাংলাদেশে বর্তমানে বড় বড় যারা শিল্পপতি, যারা বড় বড় অনেক অর্থবিত্তবান ভাইয়ারা, তারা বড় বড় খামার করতেছে। আমরা ক্ষুদ্র খামারি, আমরা বাংলাদেশে একটা শেষ সীমানা একটা কোণার মধ্যে আছি। তা একটা জিনিস কি, যেখানে যেই যেটা করবেন, কোনো কাজ ছোট না, কোনো কাজই ছোট না। আমাদের যেটা আর্থিক ইনকাম হবে, এবং যেটা করলে লাভ হবে আপনারা সেটাই করেন। আর দেশে থেকে কিনেন, দেশের বাইরে থেকে কিনেন, যে ভাইরা গাভী সংগ্রহ করবেন ভালো সংগ্রহ করেন। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। Video ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আসবেন দেখবেন, প্রতিটা গরু দামে দরে যাতে মিলে যাবে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।